চার দিনেও মুক্তি মেলেনি বাংলাদেশি ২ Trawler আর ৭৮ নাবিক জেলের। তাদের জন্য চরম উৎকণ্ঠায় স্বজনরা। ভালো থাকার খবর মিললেও কোনোভাবে আশ্বস্ত হতে পারছে না অসহায় পরিবারগুলো। যে কোনো মূল্যে দ্রুত আটকদের ফিরিয়ে আনার দাবি তাদের।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
উড়িষ্যায় প্যারাদ্বীপ বন্দরে ভারতের কোস্ট গার্ডের হাতে বন্দী ৭৮ নাবিক মাঝি। দেশে চরম উৎকণ্ঠায় তাদের স্বজনরা। আটক অনেকের বসবাস চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে ইছানগরে। গণমাধ্যমের উপস্থিতির খবর পেয়ে ছুটে আসেন অনেক স্বজন। আকুতি জানান প্রিয়জনদের দ্রুত ফিরিয়ে আনার।
প্রত্যেকটা মানুষ যে অবস্থায় আছে এই চিন্তায় আমার অসুস্থ মেয়েটাকে নিয়ে আসছে, এদেরকে যেন অতি তাড়াতাড়ি ফিরিয়ে আনা হয়।
দেখতেছি যে অনেক সমস্যা চলতেছে বাংলাদেশ আর ভারতের সাথে, অনেক সমস্যা। তো এটার জন্য যদি আমাদের পরিবার সাফার করে সেটা তো আমাদের অনেক কষ্টের কারণ হবে। আমরা চাই না যে বাংলাদেশ বা ভারতের এই ইস্যুর কারণে আমরা বিপদে পড়ি।
কারো ভাই, কারো আবার সন্তানের জন্য দুশ্চিন্তা, কেউ অপেক্ষার প্রহর গুনছেন স্বামীর জন্য। সবাই ভালো আছেন এমন খবর মিললেও নানা গুজবের কারণে অস্বস্তি কাটছে না স্বজনদের।
আমার ছেলে কি অবস্থা আছে না আছে আমি জানি না, জানে মালিকে। ছেলে কবে ফিরে আসবে তাও জানি না।
আমাদের প্রথম সিগন্যাল দিতে পারে, আমরা লিমিট ক্রস করছি, তারপরে যদি না শুনি তাহলে তারা নিতে পারে।
দীর্ঘ সময় ধরে ফিশিং ভেসেলে চাকরি করেন আটকা পড়া ৭৮ নাবিকের অনেকেই। পরিবার বলছে, সমুদ্রে ঝড়ের মুখে পড়ার অভিজ্ঞতা থাকলেও প্রতিবেশীদের এমন আচরণের শিকার হতে হয়নি কখনো।
সি থেকে আবার ল্যান্ডে নিয়ে যাওয়া হচ্ছে, মানে আপনার প্যারাদ্বীপ, মানে ওই যে উড়িষ্যার প্যারাদ্বীপের ওই পোর্ট থেকে আর কি। তখন আরো বেশি মানে নার্ভাস হয়ে গেছি, মানে আতঙ্কিত হয়ে গেছে আমার ফ্যামিলির সবাই। ফিরিয়ে দেওয়া হয়েছে এবং ওনাদের সাথে ওনারা কিন্তু অফিস মানে সর্বোচ্চ সব কিছু চেষ্টা ওনারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
নাবিকসহ দুটি Trawler মুক্ত করতে চেষ্টা অব্যাহত আছে রাষ্ট্রীয় পর্যায়ে। মালিকপক্ষের আশা, দ্রুত মিলবে সুখবর।
ওদের পক্ষ থেকে বলা হয়েছে যে আমাদের যেহেতু আমরা কোনো অভিযোগ গঠন করি নাই, আপনারা এভাবে থাকবেন, যদি আমরা চেষ্টা করতেছি আজকে কালকের মধ্যে, মানে আজকে বা কালকের মধ্যে ওনাদের এই কোস্ট গার্ডের টিমের মাধ্যমে আবার আপনাদের মানে বাংলাদেশের কোস্ট গার্ডকে হস্তান্তর করা হবে।
গেল সোমবার খুলনা অঞ্চলে গভীর সাগরে মাছ ধরার সময় দুই দেশের সীমান্তবর্তী এলাকা থেকে এফভি মেঘনা ৫ ও এফভি লায়লা ২ ধরে নিয়ে যায় ভারতের coast guard. Fakhrul Islam, Channel 24, Chattogram.